তো সেখান থেকে কিন্তু স্নান করে সেখানে যে পূর্ণ মাটি, সে মাটি নিয়ে এসে কিন্তু এখানে মন্দিরের কাছে দেওয়া হয়। সাইজটা দেখো জাস্ট, কত করে এইগুলো? আচ্ছা, এখান থেকে শুরু হয়ে কিন্তু কতটা এরিয়া জুড়ে এই মেলাটা বসেছে, এবং ওই যে দূরে দেখা যাচ্ছে মন্দির। হ্যাঁ, হ্যালো অ্যান্ড welcome বন্ধুরা, এখন রয়েছি বেনেদিঘিতে। তেমাথানি পেরিয়ে কিছুটা এসেছি বেনেদিঘি, এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি। আগের বছর গিয়েছিলাম তুলসী চারার মেলায়, তোমরা খুব ভালো সাপোর্ট দেখিয়েছো। আর আজকে কিন্তু আবারও বেরিয়ে পড়েছি। মকর সংক্রান্তি থেকে কিন্তু এই তুলসী চারার মেলা প্রতি বছরই শুরু হয়। মকর সংক্রান্তির তিন দিন পেরিয়ে গেছে। তো চলো তোমাদেরকে তুলসী চারার মেলায় নিয়ে যাচ্ছি, কেমন কি মেলা রয়েছে সব কিছু ঘুরিয়ে দেখাবো, কতদিন থাকবে সব ডিটেলস দেবো। তো চলো যাওয়া যাক। আর এখান থেকে প্রায় ওই পনেরো থেকে ষোলো কিলোমিটার মতন রাস্তা রয়েছে। তো আর একদম মেলাতে গিয়েই দেখা হচ্ছে, চলো যাওয়া যাক। তো যারা বালিচকের দিক থেকে আসতে চাও, বালিচক থেকে পটাশপুর বা এগরা বাসে করে তোমাদেরকে কিন্তু এই দেহাতি যে ব্রিজ এখানে নামতে হবে, এবং এখান থেকে নেমেই কিন্তু এই নিচের রাস্তা চলে যাচ্ছে, যেখানে কিন্তু টোটো রয়েছে। চলো টোটো ভাড়া কত কী রয়েছে সেটা তোমাদেরকে বলে দিচ্ছি। তো এই জাস্ট দেহাতির ব্রিজের এখানে দাঁড়ালাম, এবং এখান থেকে নেমে কিন্তু এই রাস্তায় চলে যাচ্ছে সোজা তুলসী চারা মেলা। টোটো ভাড়া কত পড়ছে চলো তোমাদেরকে বলে দিচ্ছি। এখান থেকে মেলা পর্যন্ত কত নিচ্ছেন ভাড়া? কুড়ি টাকা করে মাথা পিছু। আর ওদিক থেকেও ওই সেম রেটই আছে, ঠিক আছে। তো কোনো রকম যাওয়ার প্রবলেম হবে না, এখান থেকে নেমেই কিন্তু পরপর টোটো রয়েছে মেলায় যাওয়ার জন্য। কত কিলোমিটার রাস্তা হচ্ছে এখান থেকে?
এখান থেকে আড়াই কিলোমিটার রাস্তা, দু কিলোমিটার আটশো পঁচাশি মিটার।
এখান থেকে আড়াই কিলোমিটার। আচ্ছা, তো বন্ধুরা চলে এসেছি মেলা প্রাঙ্গণে। আর এই পেছনে বাইক স্ট্যান্ড, এখানে কিন্তু পরপর লাইন দিয়ে অনেক বাইক স্ট্যান্ড রয়েছে, সেখানে আমরা বাইক রেখে দিলাম কুড়ি টাকা মাথা পিছু। তো বন্ধুরা এই হচ্ছে তুলসী চারার মেলা, দেখতে পাচ্ছি এখান থেকে শুরু হয়ে কিন্তু কতটা এরিয়া জুড়ে এই মেলাটা বসেছে, এবং ওই যে দূরে দেখা যাচ্ছে মন্দির। তো মেলা শুরু হয় কিন্তু প্রতি বছরই মকর সংক্রান্তির দিন থেকে, আর থাকবে সোমবার পর্যন্ত। আজকে শুক্রবার, তো সামনে সোমবার পর্যন্ত কিন্তু থাকবে এই মেলাটা। চলো মেলার ভেতরে প্রবেশ করছি। সবার প্রথমে যাবো ঠাকুরের কাছে, মন্দিরে দর্শন করে ঠাকুরের, তারপরে তোমাদেরকে মেলাটা ঘুরিয়ে দেখাবো। চলো যাওয়া যাক। মেলার বিখ্যাত এই তিলা কদমা কত করে গো দাদা? একশো টাকা কিলো। দেখো তৈরি হচ্ছে এখানে। এ দেখো কদমার হাঁস কত?
এটা ষাট টাকা পিস।
ষাট টাকা পিস। এটা কতদিন থাকবে?
মেলা আট দিন।
আট দিন। সাইজটা দেখো জাস্ট, কত করে এইগুলো? ও কেজি হিসেবে।
অনেকটা বড় এরিয়া জুড়ে কিন্তু এই মেলাটা বসে। আর যত রকম দোকান থাকে, মানে যত রকম খাবার থেকে শুরু করে যাবতীয় যত রকম দোকান, সব রকম দোকানই কিন্তু এই মেলার মধ্যে রয়েছে। কত করে পেরোনো নিচ্ছেন?
তিনজন তিন টাকা, একজন তিন টাকা।
তিনজন তিন টাকা করে, একজনে তিন টাকা করে। আবার যাওয়ার সময় আবার দিতে হবে তো? যাওয়ার সময় আবার দিতে হবে। এই যে এখানে একটি মন্দির রয়েছে, সেই মাথা থেকে শুরু হয়েছে মেলা, বিশাল বড় এরিয়া জুড়ে রয়েছে, দেখতে পাচ্ছি। আর এই হচ্ছে মূল মন্দির, চলো যাওয়া যাক। তো এখানেও কিন্তু আবার সামনে পেরোতে হবে, আর পেরোনোর জন্য আবার ওই কুড়ি পনেরো পনেরো টাকা কুড়ি টাকা যেমন থাকছে নেবে, মানে যাওয়া আসা দুবার কিন্তু চারবার টোটাল আমাদেরকে দুবার যেতে হবে, দুবার আসতে হবে, মানে চারবার টাকা দিতে হবে। এই হচ্ছে সেই পূর্ণ জল যেখানে সবাই স্নান করছে। আর এখান থেকে মাটি নিয়ে গিয়ে কিন্তু এই যে দেখো উপরে কিন্তু মাটি দিচ্ছে। চলো ওটাও গিয়ে দেখাচ্ছি। পাঁচজন পাঁচজন কত করে নিচ্ছেন?
তিন টাকা করে।
তিন টাকা করে, আবার পনেরো টাকা। হচ্ছে মূল মন্দির। চলো প্রথমে জুতো খোলা যাক, তারপরে ওপরে উঠবো। এখানে যেমন কি নিয়ম রয়েছে, এই এর জলে স্নান করে এই যে মাটি নিয়ে আসছে দাদা, এসে এখানে কিন্তু সবাই দিয়ে দিয়ে এরকমভাবে পাহাড়ের মতন করেছে এটা।
তো এখানে যেমন কি নিয়ম রয়েছে, পাশে যে জল রয়েছে, মানে পুকুর বা নদী যা খুশি বলতে পারো, তো সেখান থেকে কিন্তু স্নান করে সেখানে যে পূর্ণ মাটি, সে মাটি নিয়ে এসে কিন্তু এখানে মন্দিরের কাছে দেওয়া হয়। এটাই এখানকার নিয়ম, চলে এসেছে প্রথম থেকেই। ঠাকুরের দর্শন করে নিচ্ছি, চলো এবারে মেলা ঘুরবো। বিশাল বড় মেলা রয়েছে। আর এখানে কিন্তু পেরোনোর আবার আমাদেরকে পনেরো টাকা করে, মানে তিন টাকা করে দেওয়া হচ্ছে। চলো, টিনের ট্যাঙ্কো, ট্যাঙ্কো আছে। এগুলো কি? আচ্ছা, চা, ওই গুঁড়ো করার, গম গুঁড়ো করার, তিল, নড়া। এই মেলাতে তোমরা মানে নর্মাল মেলার থেকে কিন্তু আদার্স অনেক কিছু জিনিস দেখতে পাবে, যেমন কি এই ঘরের যাবতীয় বাসনপত্র থেকে শুরু করে যা সমস্ত ব্যবহার হয় সব কিছুই কিন্তু রয়েছে মেলার মধ্যে। ঘোড়ার নালের একটা আংটি নিলাম এখান থেকে, অনেকদিন ধরে খুঁজছিলাম, পেয়ে গেছি, পঁয়তাল্লিশ টাকা নিল। এই যে কাকুর দোকান থেকে নিচ্ছি এখানে। বালিশের ওয়ার, মাদুর, চাদর। মাদুর কত করে দিচ্ছে?
মাদুর দুশো টাকা পিস, তিনশো টাকা পিস, যেমন হবে পাঁচশো টাকা, হাজার টাকা পিসও আছে।
দুশো থেকে শুরু।
হ্যাঁ, দুশো থেকে শুরু।
তো এখানে খাবারও কিন্তু কোনো রকম প্রবলেম হবে না, পরপর লাইনে অনেকগুলো হোটেল রয়েছে। সবজি ভাত কত করে?
পঞ্চাশ টাকা।
কি কি রয়েছে?
শুক্তা আছে, চচ্চড়ি আছে, ডাল আছে, চাটনি আছে, আলু ভাজা আছে।
বাহ, অনেক কিছু রয়েছে। পরপর লাইন দিয়ে দেখতে পাচ্ছি অনেকগুলো হোটেল রয়েছে,
চিকেন হবে, মটন হবে,
মানে নিরামিষ আমিষ সব রকমেরই ব্যবস্থা রয়েছে।
বাটা মাছের অম্বল হবে।
ঠিক আছে। কোথা থেকে এসেছেন?
পালপাড়া থেকে।
কোথা?
পালপাড়া থেকে।
আচ্ছা, পালপাড়া। আগেও এসেছেন না প্রথমবার?
হ্যাঁ, না, আরও প্রতি বছরই আসা হয়।
প্রতি বছরই আসা হয়। স্নান করে ইয়ে করেছেন?
না, স্নান করে এসেছি, ওখানে মন্দিরে পুজো দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। চারশো কুড়ি টাকার জ্যাকেট।
এই কালারটা ভালো লাগছে। এদিকে কিন্তু break dance, wheel, dragon train, বাচ্চাদের মিকি মাউস এই সাইডটা পুরো রয়েছে। রাত্রেবেলা যদিও বেশি ভালো লাগতো, এখনও কিন্তু মানুষজন অনেকেই উঠেছে এখানে। তো বিশাল বড় মেলা, সব কিছুই কিন্তু রয়েছে। চলো এবার বেরোনো যাক, অনেকক্ষণ ঘোরা হলো। তো বন্ধুরা তোমাদেরকে দেখালাম কীভাবে তোমরা এই তুলসী চারার মেলায় আসতে পারো, আর তার সাথে তোমাদেরকে পুরো তুলসী চারার মেলাও কিন্তু ঘুরিয়ে দেখালাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যারা আসতে চাও অবশ্যই কিন্তু সোমবারের মধ্যে এসে ঘুরে যাও, কারণ কি সোমবার পর্যন্ত কিন্তু লাস্ট মেলা চলবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব, যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফলো করতে ভুলবে না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।